বাংলা ভাষা বলি, আমাদের কলার ধরে মারছে, আপনি আনন্দ পাচ্ছেন। তা আপনি তো বিজেপি করেন, এখানে লিডার। আপনি উত্তরপ্রদেশে যান, গিয়ে বাংলায় কথা বলুন, বিজেপি কি করছে আপনি বিজেপি লিডার গিয়ে দেখলেই বুঝতে পারবেন যে আপনি কোন জায়গায় ভোটটা দেবেন। আপনাদেরকে ভাবতে হবে। আপনারা তো এখানে বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে তাড়াতে হবে, মমতা বন্দ্যোপাধ্যায়কে তাড়াতে হবে। তা আজকে আপনাদেরকে ভাবতে হবে, আপনাদের ভাবার সময় এসেছে। আপনারা ইগো ছাড়ুন, ইগো ছাড়ুন, ভাবুন আপনারা বাংলার মানুষকে কিভাবে আপনারা শান্তিপূর্ণভাবে থাকবেন এবং রাখবেন। আমাদের তাবারক বলছিলেন, যেখানে বিজেপি দেখবেন সেখানে আমরা প্রশ্ন করব, আমরা প্রশ্ন করব। কারণ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, যদি পুনরায় কোনো বাঙালিকে অন্য রাজ্যে আমাদেরকে অত্যাচার করে, আমরা তাহলে বিজেপির সেই নেতার বাড়ির সামনে আমরা উত্তর চাইব, ওই বাঙালিকে কিভাবে বাংলা কথা বলার জন্য লড়াই। সেটা আমাদের কথা নয়, আমাদের বাংলার মা মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু একুশে জুলাই দাঁড়িয়ে ঘোষণা করেছিলেন। আমরা কিন্তু এখনো সংযত আছি, আমরা এখনো সংযত আছি। বিজেপির কোন নেতাকে আমরা ডেকে কলার ধরে আমরা দুহা মারতে পারি, কিন্তু আমরা ওই কাজটা করি না। কারণ আমাদের নেত্রী বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যদি একবার নির্দেশ দেন বাংলায় কোনো মানুষের, সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে কিন্তু তৃণমূল কংগ্রেসের যারা সৈনিক তারা প্রাণ দিতেও কিন্তু প্রস্তুত আছে। ভাববেন না আপনি বিজেপি করছেন, আপনার কিছু হবে না। আপনাদের কাছে একটা কথা অনুরোধ, আপনারা যেহেতু বাংলার কোন বিজেপি বাধা নেই, গণতন্ত্র দেশে প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা তার কথা আপনি বলতে পারেন, সেই কথা বন্ধ করার অধিকার আমাদের নেই। এই অধিকার কিন্তু আমাদের বি আর আম্বেদকর জি উনি কিন্তু দিয়ে গেছেন, সংবিধানে লিপিবদ্ধ করেছিলেন। আপনি আপনার অধিকার, আপনি অধিকারকে ভোট আছে, বিধানসভা ভোট। এখানে বলবো, আপনারা যারা আছেন, আপনাদের কারো বাবার সম্পত্তি, বাবার নাম কার আছে, কজনের আছে? আমাকে নতুন করে পরিচয় দিতে হবে, আমি ভারতের নাগরিক। এই বিধানসভা ভোট আসছে, বিজেপি চক্রান্ত চলছে। আমাদের কিন্তু তৃণমূল কংগ্রেসের যারা নেতৃত্ব আছে তারা আন্দোলন করছে। মাননীয় আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের সাংসদ, উনি বলেছেন একটাও যদি নাম বাদ দেয় আন্দোলন আমাদের চলবে। কি আন্দোলন চলবে? ভয়ঙ্কর আন্দোলন চলবে। কে হিন্দু, কে মুসলমান, কে শিখ, কে খ্রিস্টান, এটা আমরা দেখবো না। আমরা দেখবো বাংলার কোন মানুষের নাম যদি কোনো ভোটার লিস্ট থেকে নাম বাদ যায়, তার জন্য লড়াই যেভাবে করতে হয়। খান, আমার দাদু, আমার বাবা এবং আমি এখানে জন্মগ্রহণ করেছি। আমার সেই